আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের সামনে একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন, আমরা তার সাথে আলোচনা করব। আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, গত এক নয় দুই হাজার বিশ ইংরাজি রোজ মঙ্গলবার ঝালকাঠি জেলার সদর থানার ধানসিঁড়ি ইউনিয়নের বাটারাকান্দা গ্রামে মরহুম মুজাফফর আলী হাওলাদার সাহেবের লাশ অক্ষত পাওয়া গিয়েছে কবরে। তিনি একুশ বছর পূর্বে ইন্তেকাল করেছিলেন। আজকে আমাদের সামনে তার বড় ছেলে জনাব আবুল বাশার হাওলাদার সাহেব উপস্থিত হয়েছেন। আমরা তার কাছ থেকে জানব তার আব্বা সম্পর্কে বিস্তারিত, আমরা তার মুখ থেকে আমরা জানতে চাইব। তো জনাব আবুল বাশার সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক খুব ভালোই আছে।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম এবং বিভিন্ন তথ্যের মাধ্যমে জানতে পারলাম আপনার আব্বার লাশ অক্ষত কবর থেকে উত্তোলন করা হয়েছে এবং অন্যত্র নিয়ে কবরস্থ করেছেন।
জি জি জি।
তো আজকে আমরা আপনার মাধ্যমে দেশবাসীকে আমরা জানাতে চাই যে আপনার আব্বার কবর কেন খুঁজতে গেলেন এবং তার ব্যক্তিগত জীবনে উনি কিভাবে, তার আমল কীরকম ছিলেন ছিল সে সম্পর্কে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব। তো সর্বপ্রথমে আপনাকে আমি প্রশ্ন করতে চাই যে কেন আপনি আপনার আব্বার কবর কেন খুঁজতে গেছিলেন, এ সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, আমি আমরা আমার আব্বার আমরা তিন ভাই বোন, তিন ভাই এক বোন। আমার ইমিডিয়েট ছোট ভাই বাংলা বাংলাদেশ সেনাবাহিনীতে কুয়েত পুলিশ হাসপাতালে শান্তি মিশনে আছে। তো আমার ভাই আমার আব্বাকে পরপর দশ দিন স্বপ্নে দেখেন। এই স্বপ্ন দেখার ফলে আমার ভাই একদিন ফোন করে, আজ থেকে বিশ দিন আগের কথা, যে দাদা আমার আমাদের আব্বা দেখতেছি মাথায় টুপি, কাঁধে রুমাল, তারপরে আব্বা তো পান খাইতো, মুখ লাল, তারপরে মানে আপনার গাঠুরি কান্দে, এই অবস্থায় এক ময়দানের দিকে যাইতেছে।
আচ্ছা,
আবার বলতেছে যে আব্বা কবরে একেবারে অক্ষত অবস্থায় সাদা কাপড়ে আছে। আবার হ্যাঁ, আবার দেখতেছে আব্বা একেবারে জান্নাতে ঘুমাইতেছে।
এগুলো উনি স্বপ্নে দেখতেছিলেন।
এইভাবে বিভিন্ন ধরনের কয়েক কয়েক কয়েকদিন পর পর দশ দিন স্বপ্ন দেখে। এই স্বপ্ন দেখার পর আমাকে ফোন করে, আমি বললাম যে ভাই, আব্বার কবরটা তো নদীর একেবারে একেবারে কাছাকাছি এসে গেছে।
এটা কোন নদী?
এটা বিষখালী নদী, বিষখালী নদীর পশ্চিম পার।
বিষখালী নদী। আচ্ছা, জি,
তো ওখানে আমাদের আগে পুরান বাড়ি ছিল, ওই বাড়ি নদী ভাঙ্গনের ফলে আমরা বর্তমানে বৈদ্যপুর গ্রামে আমি বাড়ি করি। তো আমি ওইখানে আমার এই ভাইয়ের কথা শুনে এবং আমার বৃদ্ধ মা দেড় মাস আগে মা ইন্তেকাল করেন। মা জীবিত থাকাকালীন আমি বলছি, মা আব্বার কবরটা তো নদীর একেবারে কাছাকাছি এসে গেছে। তখন মা একটু মানে খুব কষ্ট করে আর কি বেদনার সহিত বলতেছে যে তোর আব্বা তো নদীর পারে, আর আমি যদি মারা যাই তা তো আমাকে এখানে দাফন দিবি, আর তোর আব্বা তো ওখানে একা একা থাকবে। তখন আমি মাকে আমি বুঝাইলাম যে মা তুমি চিন্তা করো না, আমি আব্বার লাশটা দেখি আলেমদের কাছে আলাপ আলোচনা করে ওটা স্থানান্তর করা যায় কিনা। এরপর আল্লাহর হুকুমে আমার ভাই স্বপ্ন দেখার পর আমি গত পহেলা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমি এবার নির্বাচন কমিশনে ভান্ডারী উপজেলায় কর্মরত। আমি আমার অফিসারকে সকালবেলা ফোন দিলাম, স্যার আমি আমার বাড়িঘর নদীতে ভেঙে যায়, আমার আব্বার কবরটা নদীর কাছাকাছি, তা আমি আজকের অফিসে অ্যাটেন্ড করতে পারবো না, ছুটি নিলাম।
ছুটি নিলেন আর কি,
ছুটি নিয়ে সকালে ফজর নামাজ পড়ে যে গাবখান ব্রিজের ডাল মসজিদে আমি নিয়মিত ফজর নামাজ পড়ি, ওখানে একজন রেগুলার মুসল্লি, ওনাকে আমি অনুরোধ করি যে ভাই আমার আব্বার কবরটা একেবারে ভাঙ্গে যাওয়ার উপক্রম হয়েছে, মানে আর একটা চাকা হইলে আব্বা নদীতে চলে যায়। আর যেহেতু আমার ভাই একটা স্বপ্নে দেখছে, ছোট ভাই অনুরোধ করছে, ও কুয়েত থেকে ফোন করছে, চলো আমার সাথে একটু সহযোগিতা করো, এই আব্বার কবরটা খুঁড়িয়ে যদি কোনো হাড়গোড় বা যদি একটু যা কিছু পাই আমি নিয়ে আসবো।
যা কিছু পাই।
তা সেই মোতাবেক আমি এলাকার আপনার ওই যে এলাকার মেম্বার ইলিয়াস মেম্বার, তারপরে আমাদের মাসুদ ভাই, সবার সাথে এটা পরামর্শ করছি এবং আলেমদের কাছে ফোন করছি, তারা বলছে যে হ্যাঁ কবর স্থানান্তর স্থানান্তর করা যায়।
জি,
সেই মোতাবেক ওই সাইফুল ভাইকে নিয়ে আমি খোন্তা এবং একটা বেলসা আর একটা প্লাস্টিকের বস্তা এই নিয়ে আমি আল্লাহর নাম নিয়ে আমি রওনা হইলাম। আমার গ্রামে যাইয়া যখন উপস্থিত হইলাম তখন আমাদের ওই বাড়ির সামনেই মসজিদ, মাদ্রাসা এবং গাডলা বানানো বান্দা বাঁধানো পুকুর, ওই পুকুরে উজু করে এরপরে নদীর পাড়ে যাই এবং বিসমিল্লাহ বলে কলেমা শাহাদাত পড়ে আল্লাহর নাম নিয়ে আমি কবর খোঁচা শুরু করি।
শুরু করলেন।
তো যে যাকে নিয়ে গেছি উনি খোন্তা দিয়ে এরকম কুপাইতেছে আর আমি মাটি তুলতেছি। এক পর্যায়ে যখন নিচে গেছি, নিচে যাইয়েই দেখি যে আব্বার লাশ মোবারকের কিছু অংশ কাপড় বের হয়ে গেছে মাথার দিকে।
এটা মাথার দিকে না মাথার দিকে? হ্যাঁ,
এই মাথার দিকে যখন বের হয়ে গেছে তা আমি আমি একেবারে মানে আবেগে বিহ্বল হয়ে পড়ি এবং বেশি বেশি আল্লাহকে ডাকি এবং কালেমা শাহাদাত পড়ি। তারপরে ওখানে আমরা দুজনে ছিলাম এবং গ্রামের স্থানীয় লোকজন কিছু উপস্থিত ছিল, তারা দেখতেছিল খুলে বসে। তো খুঁজতে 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 এরকম যখন একেবারে আব্বার বুকের দ্বার বের হয়ে গেছে, তখন তো মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আব্বা একেবারে অক্ষত।
বের হয়ে। আচ্ছা
হ্যাঁ, তো আমি একটু দেখার জন্য আমি ইচ্ছে পোষণ করি, কিন্তু দেখার আগে আমি ওই কবরে থাকা অবস্থায় আমি ভান্ডারী উপজেলায় ফোন দেই, বিভিন্ন আলেমদের কাছে ফোন দেই।
আচ্ছা,
তারা বলতেছে যে যেহেতু এই মৃত্যু ব্যক্তির একবার জানাজা হয়েছে, সেহেতু তাকে দেখাটা না জায়েজ, না দেখাই ভালো।
না দেখাই ভালো। হ্যাঁ
তো সেই আমি আর দেখলাম না। তারপরেও আমি আমার যেহেতু আমার পিতা, আমার আব্বা আজ থেকে প্রায় একুশ বছর আগে আব্বা মারা গেছেন, এই আবেগে আমি একটু ওই মাথার দিক দিয়ে কাপড়ের ভিতর থেকে একটু সামান্য একটু হাত দিয়ে দেখি যে আব্বা ঠিকই একুশ বছর আগে যেভাবে কেবলামুখী করে পশ্চিম দিকে কেবলামুখী করে রাখা হয়েছে, আব্বা ওই অবস্থায় আছে, একেবারে একুশ জেড কোনো পরিবর্তন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দিচ্ছে, আপনার শরীরে হাত দিয়ে দেখছেন একবারে হুবহু ঠিক আছে।
হুম, হ্যাঁ, তো আমি আমি অনুভব করছি যে আব্বার রক্ত মাংস চামড়া একেবারে হাড়ের সাথে শুকিয়ে লেগে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই অবস্থায় আমি তো মানে যেমনি আমি আমার বুক ভরা কান্না আসতেছে, সেমনি আমি আল্লাহকে ডাকতেছি, কালেমা শাহাদাত পড়তেছি। আর আমার সাথে যিনি ছিলেন উনি একেবারে ওই খোন্তা ছাড়ি দিয়া একেবারে ফেলফাল করে চাইয়ে আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমি বলি, ভাই তুমি কুপাইতে থাকো। এইরকম উনি মাটি কুপাইতেছে আর আমি খুঁড়তেছি। খুঁড়তে খুঁড়তে একেবারে যখন অর্ধেক বরাবর গেছি তখন আব্বার কবরে প্রচুর বাঁশ হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই বাঁশগুলা কাটিয়া মুড়াগুলো আমি জলা করছি।
হ্যাঁ,
জলা করার এক পর্যায়ে দেখি যে আব্বার পাওয়াটা সব একেবারে সেম, ওই একুশ বছর আগে যেভাবে আব্বাকে ফিসাবিলিল্লাহি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ বলে আমি ওই কবরে আমি আবার আমার আব্বাকে রাখছিলাম, তো সেইভাবেই আব্বাকে একেবারে দেখি যে খুঁজতে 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 পাওয়া গেছে।
দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর আল্লাহর এমন মানে কুদরত, আব্বার কবর এবং নদীর পানি একেবারে কাছাকাছি, একটা জায়গা হলে আব্বা নদীতে চলে যায়, কিন্তু নদীর কানায় কানায় পানি ভর্তি, কিন্তু আব্বার কবরে এক ফোঁটা পানি পাওয়া যায়নি, একেবারে শুকনো জায়গা।
আলহামদুলিল্লাহ।
তখন আমি মানে নিজেকে নিজে একেবারে হারিয়ে ফেলি। এই আমি আল্লাহর কাছে বেশি বেশি ওইখানে বসে মানে কান্নাকাটি করি, দোয়া পড়তেছি।
কান্নাকাটি করছেন, দোয়া করছেন। এরপর আপনাকে কে সহযোগিতা করলো? আপনি কবর থেকে তুললেন কিভাবে?
এরপরে এরপরে তো আস্তে আস্তে যারা দুই একজন ছিল এরা গ্রামে মানে ঢুকিয়া বলা বলি করার কারণে গ্রামের মানুষজন আসে ভিড় জমায়, এবং গ্রামের মানুষেরা তখন বলে যে আর খুঁজছেন না, আর খুঁজছে না,
হ্যাঁ, সবাই জি, মানে ওনারা মানা করছিল কিন্তু।
হ্যাঁ ওনারা মানা করছে। হ্যাঁ
আচ্ছা, এরপরে কবর থেকে উঠাইলেন, আপনার আব্বাকে নিয়ে আসলেন, কবর থেকে উঠে নিয়ে আসলেন একবারে যেভাবে অক্ষত লাশ।
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, এরপরে কি করলেন? কবর দিলেন কোথায়, কোনখানে কবর দিলেন পরবর্তীতে?
এরপরে আমি মানে যখন কুলে তুলে যখন কুলে উঠাইলাম তখন মুষলধারে বৃষ্টি, এমন বৃষ্টি, বৃষ্টিতে আব্বার গা আরো পরিষ্কার হয়ে গেল।
হুম। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, ওইখানে আরো মানুষজন ছিল, অনেক লোকের ভিড় ছিল। তো ওইখানে আমার বড় ছেলেকে বললাম, বাবা তুমি এই কবরটা কিভাবে আমি উঠাইতে পারি?
হ্যাঁ।
তো আমার বড় ছেলে একটা তক্তা নিয়ে আসলো। আমার যে যে বদলা ছিল সাইফুল ভাই, উনি আব্বার পা মোবারকের পিছন ধরে এইবার টান করে টান করছে, আর আমি মাথার দ্বার টান করে ওই পিঠের তল দিয়ে তক্তা ঢুকাই দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঢুকাই আব্বাকে তক্তায় তুললাম এবং কুলে উঠাইলাম। কুলে উঠাবার পর মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টির মাঝখানে আমাদের ওই কাছাকাছি মসজিদ এবং মাদ্রাসা, ওই মসজিদে সামনে আমরা নিয়ে গেলাম চারজনে।
জি।
নিয়ে যাওয়ার পর অসংখ্য লোকের ভিড়।
এবং তারা দেখতেছে আব্বা যে এইভাবে অক্ষত তার লাশ। হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা যা যতদূর বুঝলাম একজন দিনদার মানুষ, তার কবরের লাশ অক্ষত পাওয়া গেছে। আপনার আব্বার জীবনের জীবনী নিয়ে একটু বলবেন যে আপনার আব্বা তার জীবনে কি আমল এরকম করেছেন যে আমলের কারণে আল্লাহ পাক তাকে এই নিয়ামত দান করেছেন এবং তার লাশ অক্ষত আছে। তার দৈনন্দিন জীবনের কিছু আমলের কথা বলেন, উনি কি আমল করতেন?
হ্যাঁ আব্বা একজন সাধারণ মানুষ হিসেবে খুব দিনদার ছিলেন এবং আব্বা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন।
হ্যাঁ,
এছাড়াও আব্বা তাহাজ্জুদ গুজারি ছিল, তাহাজ্জুদ নামাজ আদায় করতেন এবং দৈনন্দিন সকাল নয়টা দশটা পর্যন্ত কোরআন শরীফ পড়তেন। প্লাস ইশরাক নামাজ না পড়ে কোনোদিন সে খানা খাইতেন না এবং সিম সিমসাম জীবনযাপন করছেন। আব্বা বেশি বেশি দিনী মজলিসে যাইতেন, যেমন মরহুম চরমোনাই ফজলুল ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হুজুরের সাথে উনি বায়াত ছিলেন, ওখানে আসা যাওয়া করতেন।
রহমতুল্লাহ আলাইহি। হুম। মানে চরমোনাইতে আসা যাওয়া করতেন, চরমোনাই পীর সাহেব হুজুরের মুরিদ ছিলেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এবং এছাড়াও আমাদের বাড়ির কাছে নেসারাবাদ হুজুর কাশা হুজুরের ওখানে যাইতেন,
কায়েসা হুজুর।
মানে আল্লাহওয়ালাদেরকে ভালোবাসতেন।
সরসিনে যাইতেন, এই বিভিন্ন জায়গায় উনি যাইতেন, মাহফিলে যাইতেন।
জি,
আর উনি বেশি বেশি আল্লাহর সাথে কাঁদতেন, বিশেষ করে মাগরিবি জিকির করতেন, আমার মাওলায় কই মাওলায় কই, এ সমস্ত জিকির উনি করতেন এবং খুব মানে পরহেজগার ছিলেন আমার আব্বা। এই এভাবে তার আমল আমরা দেখেছি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আপনার আব্বার জীবনী আমরা শুনলাম। তো আপনি তো আপনার আম্মা এবং আপনার আব্বা দুইজনকে দেখলেন এবং তাদের আমলও সম্পর্কে জানছেন। আপনাদের দিন সম্পর্কে আপনাদের যতটুকু জানা সেই হিসেবে আপনি বললেন যে উনি খুব দিনদার ছিলেন।
জি।
আমরাও সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা যেখানে দেখতে দেখছেন, আজকে আমরা সেই আল্লাহওয়ালা জনাব মুজাফফর আলী হাওলাদার মরহুম, যিনি একুশ বছর পূর্বে ইন্তেকাল করেছিলেন, তার লাশ অক্ষতভাবে পাওয়া গিয়েছে। অবশ্যই এটা বিশ্বাস করা যায় যে উনি একজন আল্লাহওয়ালা মানুষ। তার ছেলে জনাব আবুল বাশার সাহেব হাওলাদার, ওনার সাথে আমরা তখন আলোচনা করছিলাম।
এবং পরবর্তীতে
কথা বলে বিস্তারিত মোটামুটি ওনার আব্বার জীবনী সম্পর্ক জানতে পারলাম। তো ভাই আবুল বাশার সাহেব, আপনার আব্বাকে এর পরে দাফন করলেন কোন জায়গায়? সেই জায়গাটা কোন জায়গা?
আমার আব্বার লাশ ভাটারকান্দা গ্রামের এই আমাদের যে বাড়ির নিকটে যে মসজিদ মাদ্রাসা, হ্যাঁ না না পূর্বে পূর্বের পূর্বের যে আমাদের বাড়ির মসজিদ মাদ্রাসা, হ্যাঁ ওখান থেকে অনেক মানুষ দেখার পর আমি আমার আব্বার সে অক্ষত লাশ একটা অটো ভাড়া করে আমি যেখানে নতুন বাড়ি করি গাবখান ব্রিজের পশ্চিম ঢালে, সেখানে নিয়ে আসি,
বর্তমান যেটা, হ্যাঁ পূর্বের জায়গা, হ্যাঁ লাশ, অর্থাৎ এটাও ঝালকাঠি জেলার সদর থানার ধানসিঁড়ি ইউনিয়নে, এই একই ইউনিয়নে বৈদারাপুর গ্রামে।
ধানসিঁড়ি বৈদ্যরপুর গ্রামে, বৈদ্যরপুর গ্রামে জি।
আচ্ছা আচ্ছা,
তো ওখানে আনার পর আব্বার লাশ এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে যে যেখান থেকে শুনছে হাজার হাজার মানুষের সমাগম ছিল সেখানে।
হাজার হাজার মানুষ,
বিভিন্ন পত্রপত্রিকার সাংবাদিকরা ছিল, বিভিন্ন মিডিয়ার লোকেরা ছিল, এই অনেক আলেম ওলামা উপস্থিত ছিল।
অনেক আলেম ওলামাও গিয়েছেন।
এমনকি যে রাজাপুর কারিম ঝালকাঠি রাজাপুরের কারিমপুর মাদ্রাসার নুরুল নুরুল ফয়েজি হুজুর ছিল, আর নেসারাবাদ থেকে কায়সা হুজুরের নাতিরা গেছিল।
কারিমপুরের পীর সাহেব ছিলেন, হ্যাঁ।
এছাড়া অন্য অন্য আলেম ওলামা যে যেখান থেকে শুনছে তারা সবাই ওখানে গেছে।
হুম, এবং
এমনকি আব্বার লাশ মোবারকের কাপড় এইরকম টাইম নিয়ে অনেকে গায়ে হাত দিয়ে দেখার চেষ্টা করছে।
আচ্ছা আমরা আলহামদুলিল্লাহ এরপরে আমরা একটু জানতে চাইবো, পাশেই আমাদের পাশে আছেন জনাব হাফেজ আরিফুল ইসলাম
এবং ওখান
আরিফ বিল্লাহ।
আরিফ বিল্লাহ, সে ওখানেরই মসজিদের ইমাম, যিনি জনাব মুজাফফর হোসেন মুজাফফর আলী হাওলাদারের লাশকে দ্বিতীয়বার যিনি কবর কবরে রাখছেন, তার সাথে আমরা একটু কথা বলবো। তো হাফেজ আরিফ বিল্লাহ, এই সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো কিভাবে কবরে রাখা হলো এবং কি দেখলেন আপনি।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয়বার যখন লাশ কবরে রাখি, মাগরিবের নামাজের পরে আমরা কবরে রাখছি, তো তখন আমি ছিলাম পায়ের কাছে, বাশার ভাই তিনি মাথার কাছে ছিলেন। তো আমরা স্বাভাবিক লাশগুলো যেভাবে আমরা কবরস্থ করি, কোমরের নিচে একটা গামছা এবং পায়ের কাছে একজন নামে মাথার কাছে একজন থাকে, আমরা সেভাবেই কবরস্থ করেছি। এবং কাঠটা কবরের বাহিরেই ছিল, একদম আমরা হাতে হাতে ধরে লাশটা কবরে নামাইছি এবং পা আমরা এভাবে ছড়াই, আগে যেভাবে ছিল স্বাভাবিক থাকে এভাবে ছড়াই দিয়ে তারপরে আমরা আবার বাঁশ দিয়ে মাটি দিয়ে দাফন করেছি।
আচ্ছা আচ্ছা, কোনো শরীরের অংশ বা আলাদা বা কিছু হয় এরকম কিছু হয়?
কোনো অংশ ভাঁজ হয়ে বা আলাদা হয়ে এরকম কিছু হয় না, যেভাবে ছিল ওইভাবেই আমরা রাখতে পারছি।
আচ্ছা, ওইভাবেই কবর করে আবার ওখানে রাখা হয়েছে।
এবং তার মানে পিঠের তলে
ওখানে বাঁশ দিয়ে আমরা
হুম,
দুই সাইড থেকে গামছা গামছা ধরা হয়েছে, গামছা ধরে তারপর আমরা কবরে নামাইছি।
আচ্ছা,
বাশার ভাই আমরা নতুন একজন কবরস্থ যেভাবে করা হয় তেমনিভাবে আমরা কবরস্থ।
আল্লাহু আকবার। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জনাব মরহুম মুজাফফর আলী হাওলাদারের মতো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন এবং আমাদেরকে যেন সেইভাবে দিনদার হয়ে আল্লাহওয়ালা হয়ে কবরে যাওয়ার মতো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।